রেস্টুরেন্টের এত নামি দামি খাবার যদি, মজাদার খাবার যদি বাসায় তৈরি করা যায়, তাহলে কেন আমরা রেস্টুরেন্টে যাব বলেন তো? হ্যাঁ, সত্যি বলছি, দারুণ মজাদার খাবার এটা, chilli cheese dog. এটা বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এই খাবারটা বাচ্চাদের ভীষণ ফেভারেট একটা খাবার। এটা আমি ঘরে বানিয়ে দিয়েছিলাম, বানিয়ে তো নিয়েছি, এবার খেয়ে দেখছি টেস্টটা কেমন হয়েছে। একটু সস দিয়ে খাবো। এটা হচ্ছে ওই রাঁধুনির যে ধনে পাতার চাটনি পাওয়া যায় একটা, ওটা দিয়ে খেতে ভীষণ মজা, দারুণ হয়েছিল কিন্তু, খুবই মজা হয়েছিল। দেখো আমি খেতেই থাকছি কিন্তু। চলো তাহলে ডোটা প্রথমে করে নেই। প্রথমে বাটিতে
এক কাপ এখানে ময়দা নিয়ে নিলাম, আর এক টেবিল চামচের মতো চিনি, সামান্য একটু লবণ, আর হাফ চা চামচ এখানে দিতে হবে ড্রাই ইস্ট। হাফ চামচ কিন্তু দিতে হবে, এক চামচ দেওয়া যাবে না। আর একদম কুসুম গরম পানি, খুবই হালকা গরম পানি দিতে হবে, বেশি গরম পানি দিলে কিন্তু ইস্টের টেম্পারেচার নষ্ট হয়ে যাবে। দেখো এই যে নরম করে একটা ডো বানিয়ে নিয়েছি, রুটি পরোটা যে খায় তার সাথে একটু নরম হবে। এবার একটু তেল উপরে দিয়ে তারপর ঢেকে রাখবো, আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো, মানে ফোলা অবধি ঢেকে রাখবো আর কি। একটা প্লেট দিয়ে ঢেকে রাখছি, গরম স্থানে রাখবে, ঠান্ডা জায়গায় রাখবে না। এবার দেখো ওই যে ভিতরকার ফিলারটা তৈরি করতে আসলাম। এখানে সামান্য তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম, এক চা চামচের মতো রসুন কুচি। হালকা একটু ব্রাউন হয়ে যখন সুন্দর একটা স্মেল ছড়াবে তখন পেঁয়াজ কুচি দিতে হবে। এখানে বড় দেখে দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর হাফ কাপ এখানে চিকেন একদম ছোট ছোট কুচি করে নিয়েছি, সামান্য পানি দিয়ে এগুলো এখন একটু সিদ্ধ করে নেব। চিকেন তো খুব মানে অল্প পানিতে সিদ্ধ হয়ে যায়। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে একটা টমেটো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে পিউরি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, দু চামচের মতো দিয়ে দিব টমেটো কেচাপ, আর একটা টমেটো পিউরি এখানে দিতে হবে। দিয়ে খুব সুন্দর করে কম আঁচে নেড়ে চেড়ে একদম মানে পেঁয়াজটা আর মাংসটা সিদ্ধ করে নিতে হবে। এখানে মিক্সড হার্বস দিয়ে দিলাম, এখানে না থাকলে তোমরা এখানে ধনিয়া পাতা দিতে পারো, সমস্যা নেই। সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু আমি কম আঁচে নাড়ছি। দেখো এই যে সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে মানে পুরটা একদম রেডি হয়ে গেছে কিন্তু। এখন নামিয়ে রেখে দেবো। এরকম একটু ভেজা ভেজা টাইপেরই হবে পুরটা, তাহলে খেতে ভালো লাগবে। নামিয়ে রেখে দিয়ে তারপরে সেম প্যানটা প্যানটাতেই সামান্য একটু তেল দিয়ে দেখো এই যে সসেসগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু চিকেন সসেস, হালকা আঁচে একটু উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে।
খুবই কম আছে, আমি ভেজে নিচ্ছি, না হলে কিন্তু আবার পোড়া পোড়া লেগে যাবে। এ তো হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। এবার দেখি এই যে চল্লিশ মিনিট পর আমি দেখো এই যে এসছি, ময়দাটা বেশ ফুলে গেছে আর সফট হয়ে গেছে। এখন লেচি কেটে নেব, লেচি কেটে নেব। এখানে পাঁচ পাঁচ ছয়টা হতো, কিন্তু আমার সসেস অতটা ছিল না, চারটা ছিল। এক কাপ ময়দা দিয়ে পাঁচ ছটা হয় এই এইটা খাবারটা। এখন দেখো যে যেরকমভাবে বেলে নিচ্ছি, হালকা একটু ময়দা দিয়ে তারপর সুন্দর করে বেলে নিতে হবে, একটু লম্বা টাইপ করে বেলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু পাতলা হবে, মোটা হবে না। ইস্ট যেহেতু আছে, পাতলা করে বেললে কিন্তু ফুলে উঠবে। আর এই চিলি চিজ ডগটা কিন্তু খুব বেশি মোটা হয় না, একটু পাতলা টাইপের হয়ে থাকে এটা। দেখো দুই পাশ থেকে কেটে একদম সসেজের চাইতে একটু ছোট করে মানে কেটে নিতে হবে আর কি। সবগুলো আমি কেটে নিলাম। এখন দেখো এই যে একে একে এর মধ্যে পুর দিয়ে দেবো। প্রথমে এই পুরটা দিয়ে দিচ্ছি। এর চাইতে বেশি ভেজা ভেজা করা যাবে না পুরটা, তাহলে কিন্তু সাইড দিয়ে বের হয়ে যাবে। এটা কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছিল। তারপর এই যে সসেজ যে ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর মজরেলা চিজ দিয়ে দিলাম এখানে। মজরেলা চিজও কিন্তু এর চাইতে আর বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বের হয়ে যাবে। আমার তাই তো বের হবে মনে হচ্ছে, যাই হোক একটু বেশি করে দিলাম, বাচ্চারা খাবে যেহেতু। আর এটা একদম মানে পাতলা করে এক টেবিল চামচ ময়দা সামান্য একটু পানি দিয়ে গুলে এটা আটকে দিলাম, যাতে মুড়িটা যেন খুলে না আসে। এই যে এভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন দেখো একটু কেটে নিতে হবে, এরকম ক্রস করে কেটে নিলে দেখতে ভালো লাগে।
এরকমভাবে ক্রস করে কেটে নিয়ে তারপর উপরে দুধ, ডিমের কুসুম আর চিনি দিয়ে একটা মিক্সচার করে রেখেছি। এটা উপরে ব্রাশ করে ওভেনে দেব দুশো ডিগ্রিতে, প্রায় পঁচিশ বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি দিয়ে দেবো এখন ওভেনে। ওভেনটা প্রিহিট করতে দিয়েছিলাম। এই তো পঁচিশ মিনিট পর নামিয়ে দেখো যেটা ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি ব্রাশ করে সুতি পাতলা ন্যাকড়া দিয়ে একটু ঢেকে রাখতে হবে সফট হওয়ার জন্য।
একটু ঘি ব্রাশ করে তারপর ঢেকে রেখেছিলাম সুতি পাতলা ন্যাকড়া দিয়ে। তারপর যখন একটু সফট হয়েছে আর একটু ঠান্ডা হয়ে গেছে, এবার দেখো সার্ভ করে নিচ্ছি। উপরে ঘি ব্রাশ করবে, তাহলে খেতে খুব ভালো লাগবে, সুন্দর একটা স্মেল আসে খাওয়ার সময়। কিন্তু দেখো কত সুন্দর হয়েছে, রেস্টুরেন্টের চাইতে অনেক গুণই সুন্দর হয়েছে কিন্তু আমার এই মানে খাবারটা, chilli cheese dog. ভেঙে দেখাচ্ছি ভিতরটা, দেখো কত সুন্দর জুসি, একদম একদম জুসি, একদম চিজে ভরা, পুরে ভরা, খেতে ভীষণ মজা। এটা যে কোনো সস দিয়ে খেয়ে নিন।